ওম নমো শিবায়, ওম নমো শিবায়। নমস্কার বন্ধুরা, আমি Sagnik, আপনারা দেখছেন সনাতন শিব ইউটিউব চ্যানেল। তা বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী বা হেল্পফুল হতে চলেছে। তাহলে আশা করব ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আসুন শুরু করা যাক। ওম নমো শিবায়। তা বন্ধুরা, আজকের যেটা বলবো যে দেখুন, আপনি প্রতিদিন হয়তো ভগবানের নিত্য সেবা করেন, মানে অর্থাৎ আপনার যে ইষ্ট দেব আছে প্রতিদিন প্রতিদিন হয়তো সেই ইষ্ট দেবের আপনি সেবা করেন। আপনি হয়তো আপনার ইষ্টদেবের মন্ত্র বলেন, সব কিছু করছেন, তা সত্ত্বেও কোথাও যেন মনে হচ্ছে আপনার উদ্দেশ্য সফল হচ্ছে না, বা মনে হচ্ছে যে আপনার মধ্যে একটা ভয় কাজ করছে বা বিপদ কাজ করছে, বা এরকম হতে পারে আপনার কর্মে কেউ সন্তুষ্ট নয় বা আপনাকে কেউ পছন্দ করছে না, নানান সমস্যা থাকতে পারে আপনার। একটা তিনটে কথা বা একটা কথা আপনি যদি ঘুম থেকে উঠে একটি কথা আপনি যদি একদম ঘুম থেকে উঠে তিনবার বলেন, তাহলে দেখবেন আপনার জীবনের আস্তে আস্তে পরিবর্তন আসতে শুরু করবে। যেগুলো আপনার দ্বারা হচ্ছিল না, যেগুলো আপনার দ্বারা হচ্ছিল না, বা আপনাকে ধরুন কেউ পছন্দ করতো না, তারা দেখবেন আপনাকে পছন্দ করা শুরু করবে। আপনার এই কাজটা, আপনার কোনো কাজ সফল হচ্ছিল না, আপনার কোনো কাজ হয়তো সফল হচ্ছিল না, সেই কাজ সফল হবে। এবং আপনি হয়তো এই জিনিসটা চাইছেন না, কিন্তু তাও আপনার সঙ্গেই এটা হচ্ছে, এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। কিন্তু এই কথাটা বলতে গেলে তিনবার আপনাকে বলতে হবে। ঘুম থেকে উঠে, ঘুম থেকে উঠে মানে বাসি বিছানায় শুয়ে, বাসি বিছানায় শুয়েই বলতে হবে। তার আগে এই কথাটা বলার আগে কি করতে হবে আপনাকে, কীভাবে বলবেন এর সুন্দর পদ্ধতিটা বলে দিচ্ছি। তার আগে বলে দিই, এটা কিন্তু কোনো মন্ত্র বা কোনো টোটকা বা নয়। আমি টোটকা দিই না আপনার ভিডিওতে, কারণ আমি কোনো জ্যোতিষী বা কোনো গুরু নই, আমি টোটকা দিই না। শাস্ত্রে যেটা লেখা আছে বা শাস্ত্রে যা আছে তাই বলছি। আর এই যেটা আমি যেটা বলছি, এটা কিন্তু একটা মানে গুরুদেবরা বলে, এটা গুরুদেবরা বলেন। আর এইটা হচ্ছে গিয়ে আধ্যাত্মিকভাবে প্রুফড, বা বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্র মতেও এটা প্রুফড, তাই এটা বলছি। এটা কি খুবই সিম্পল ব্যাপার। প্রথমে আপনারা ঘুম থেকে উঠবেন, প্রথমে আপনারা ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে ওঠার পরে হাত জোড়ো করে, হাত জোড়ো করে কেউ যে যাদের ইষ্ট দেবতা, মানে আপনারা হাত জোড়ো করবেন আপনাদের যারা যিনি ইষ্ট দেবতা, মানে কারো শিব হতে পারেন, আমার যেমন শিব, কারণ কারো শিব হতে পারেন, কারণ কৃষ্ণ হতে পারে, কারোর জগন্নাথ হতে পারেন, কারোর রাম হতে পারেন, ইত্যাদি ইত্যাদি, কারোর ইত্যাদিতে হতে পারেন। যে যে যাদের মানে যিনি যাদের ইষ্ট দেবতা, মানে যিনি আপনাদের ইষ্ট দেবতা, আপনারা প্রথমে 5 মিনিট তাকে স্মরণ করবেন। যদি আপনারা শিবের ভক্ত হন তাহলে এরমভাবে হাত জোড়ো করে ওম নমো শিবায়, ওম নমো শিবায় এরমভাবে 5 মিনিট স্মরণ করবেন, ঠিক আছে। যদি আপনারা কৃষ্ণ ভক্ত হন তাহলে হরে কৃষ্ণ মন্ত্র, যদি আপনারা কৃষ্ণ ভক্ত হন তাহলে হরে কৃষ্ণ মন্ত্র বলে কৃষ্ণকে স্মরণ করবেন, বা যদি আপনাদের কোনো গুরু মন্ত্র থাকে সেই বলে স্মরণ করবেন। যদি আপনারা রাম ভক্ত হন তাহলে রামের মন্ত্র বলে স্মরণ করবেন। যদি আপনারা বজরংবলী ভক্ত হন তাহলে বজরংবলী মন্ত্র বলে স্মরণ করবেন, ইত্যাদি ইত্যাদি। যা যা আমরা যে যা যে ঠাকুরের ভক্ত সেই ভক্ত সেই ঠাকুরদের প্রথমে আপনারা স্মরণ করবেন 5 মিনিট, 5 মিনিট 10 মিনিট যা যা খুশি, তো 5 মিনিট স্মরণ করবেন। এরপরে যে কথাটা আমি বলছি এই কথাটি 3বার বলবেন। কথাটি কি? হে ভগবান ধন্যবাদ, হে ভগবান ধন্যবাদ, আমাকে আরও একটি সুন্দর সকাল উপহার দেওয়ার জন্য। হে ভগবান ধন্যবাদ, আমাকে আরও একটি সুন্দর সকাল উপহার দেওয়ার জন্য। হে ভগবান, আমি এবার আপনার আশীর্বাদে, হে ভগবান আমি এবার আপনার আশীর্বাদ নিয়ে দিন শুরু করতে চলেছি, তাই আপনি প্রতি পদক্ষেপে আমার পাশে থাকুন। এই কথাটি, এই যে যখন বললাম হে ভগবান থেকে আমার পাশে থাকুন, এই কথাটি আপনারা খাতায় নোট করে নিতে পারেন বা মনেও রাখতে পারেন। এই মনে রেখে বা খাতায় নোট করে নিয়ে এই কথাটা আপনারা নিজের ইষ্টদেবকে ঘুম থেকে উঠে নিজের ইষ্টদেবকে স্মরণ করে এই কথাটা আপনারা 3বার বলবেন। 3বার বলে আপনারা আপনাদের রোজকার বা নিত্য কর্ম আপনারা শুরু করবেন। আমি লিখে দিচ্ছি, আপনারা বেনিফিটস পাবেন। আমি কিন্তু কোনো সাধারণ কথা বলি না, যেগুলো বলি সেগুলো প্রুফড। আমি কিন্তু আপনাদের কোনো সাধারণ কথা বা যা তা এইসব বলে দিই না, কারণ আমি যথেষ্ট এগুলো কোনো দেখি তারপরে বলি। আমি যাতে এভাবে কোনো কথা বলি না।
তাহলে আশা করি আপনারা বুঝতে পারলেন। এইবারে আমরা কিছু অনুপ্রেরণামূলক বা ইন্সপিরেশন, অনুপ্রেরণামূলক কিছু উক্তি শুনব। এই উক্তিগুলো আমার দেওয়া নয়, এই উক্তিগুলো সনাতনের বিভিন্ন শাস্ত্র, বিশেষ করে গীতা বা বিভিন্ন শাস্ত্রের এ থেকে, শ্লোক থেকে আমরা বাংলায় অনুবাদ করেছি। তাই একটু শুনুন, ভালো লাগবে। আমি বলবো এবং উক্তিগুলো পাশে লিখে দেবো। যদি আপনি নিজের অন্তর দিয়ে কোনো কিছু চেয়ে দেখেন, তাহলে আপনি এমন একটি রাস্তা খুঁজে পাবেন যেখানে সমস্ত কিছুর সমাধান আছে। অর্থাৎ যদি আপনি নিজের অন্তর দিয়ে অর্থাৎ মন দিয়ে কোনো কিছু চেয়ে দেখেন, তাহলে আপনি এমন একটি রাস্তা খুঁজে পাবেন যেখানে সমস্ত কিছু সমাধান আছে। 2, যতক্ষণ না কাজ সমাধান হচ্ছে ততক্ষণ পর্যন্ত তা এক অসম্ভব বিষয় বলে মনে হয়। অর্থাৎ যতক্ষণ না আপনার কাজটা সমাধান হচ্ছে ততক্ষণ তো সেটা তো একটা অসম্ভব বিষয় বলেই তো মনে হবে, সম্ভব বিষয় বলে তো মনে কখনোই হবে না। তৃতীয়, যে কখনো ভুল করেনি, যে কখনো ভুল করেনি সে কখনো নতুন কিছু করার চেষ্টাই করেনি। যে কখনো ভুল করেনি সে নতুন কিছু করার কখনো চেষ্টাই করেনি। কারণ যদি আপনি নতুন কিছু করতে চান তাহলেই কিন্তু আপনি ভুল করবেন। ভুল কি কেউ জানা জিনিসে করে? ভুল তো কেউ জানা জিনিসে করে না। যদি আমি সেই জিনিসটা না জানি তাহলে কিন্তু আমি ভুল করব। সর্বশেষ যে উক্তিটা দেবো, যদি সর্বোচ্চ আসন পেতে চান, যদি সর্বোচ্চ আসন পেতে চান তাহলে নিম্ন স্থান থেকে আরম্ভ করুন। অর্থাৎ যদি আপনি সাফল্যের শিখরে পৌঁছাতে চান, যদি আপনি সাফল্যের শিখরে পৌঁছাতে চান তাহলে একদম গোড়া থেকে, তাহলে একদম গোড়া থেকে শুরু করুন। পঞ্চম যেটা, বিন্দু বিন্দু জলে, বিন্দু বিন্দু জলকণায় তৈরি হয় এক মহা সিন্ধুর। মানে অর্থাৎ ছোট ছোট কাজ বা ছোট ছোট পরিশ্রমের মাধ্যমে কিন্তু একদিন একটি বড় সাফল্য আসে।
তা বন্ধুরা, আশা করি এই অনুপ্রেরণামূলক উক্তিগুলো আপনাদের ভালো লেগেছে। এটা আমি আজ থেকে শুরু করলাম, কারণ সনাতন বলে কি, আর সনাতনে কিন্তু আমাদের মোটিভেট থাকতে হবে। শুধু শুধু স্বাস্থ্য নিয়ে পাঠ করলে হবে না, একটু মোটিভেট বা একটু ভালো মন্দ কিছু দেখতে হবে। যার জন্য আমরা এই অনুপ্রেরণামূলক উক্তিটা চালু করলাম আজ থেকে, কারণ একটু মোটিভেট রাখতে হবে। ফলে হচ্ছে কি এই উক্তিটা আপনারা শুনলে আশা করি আমার ভালো লেগেছে। বলে যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আমি যেগুলো বলছি এগুলো কিন্তু কোনো ভুল নয়, ফলে আমি কিন্তু আপনাদের কোনো ভুল খবর বা ভুল শাস্ত্রে যা লেখা আছে আমি সেটাই বলি, আমি কিন্তু কোনো ভুল কিছু বলি না আর যা তাও বলি না। ফলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার।